আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুনেন, পরিবার আপনার আছে, আমার আছে, সবারই পরিবার আছে। কিন্তু ওই পরিবারে যদি তৃতীয় পক্ষ, আপনি আমি দ্বিতীয় ব্যক্তি ব্যতীত তৃতীয় পক্ষ যদি বিচার করতে হয় বা পরিবারের সমস্যা সমাধানের জন্য তৃতীয় পক্ষ প্রয়োজন হয়, তাইলে আপনি মনে করবেন যে ওই পরিবারটার পরিবার নাই। কারণ আমাদের সমাজে এখন বর্তমানে প্রত্যেকটা পরিবার সামান্য কিছু সমস্যা নিয়ে পরিবারের ভিতরে ঝামেলা হয়, আর আমরা এই ঝামেলার সমাধানের জন্য তৃতীয় পক্ষ নিয়ে আসি। সেটা হোক সমাজের বা গ্রামের বা পাড়া প্রতিবেশী, সবাইকে আইনা এই সমস্যাটা সমাধান করি। তো এই সমস্যার সমাধান যদি আপনি ফ্যামিলিগতভাবে পারিবারিকভাবে কিছুটা ছাড় দিয়েও যদি আপনি সমস্যাটা সমাধান করেন, তাইলে আমি মনে করি ভালো। তাতে আপনার জন্য, ফ্যামিলির জন্য, সব দিক দিয়া পরিবারটার জন্য অনেক ভালো হয়। কারণ কারোর মান সম্মান ক্ষুণ্ণ হয় না, সম্মান সবকিছু থাকে। আর তৃতীয় ব্যক্তি যদি প্রয়োজন হয়, তাহলে এই পরিবারটার পরিবার থাকে না। এই পরিবারের সম্মান, মর্যাদা, যতটুকু ভালোবাসা, আত্মীয়তা সম্পর্ক যেটা থাকে, ওই জিনিসটা আর থাকে না। ওই জিনিসটা তখন সমাজে ছড়া পড়ে, তখন এই পরিবারগুলাতে বিবাদ বাঁধে। তো আমি মনে করি যে পারিবারিক সমস্যাগুলো যদি আপনি কিছুটা একশো পার্সেন্ট সমস্যা হইলে ওইটা যদি আপনি বিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিয়েও যদি আপনি পারিবারিক সমস্যাগুলো আপনি সমাধান করতে পারেন পারিবারিকভাবে, তাতে আপনার সম্মান অনেক উপরে থাকবে, অনেক ভালো থাকবে। এবং পারিবারিক যে একটা সম্মান থাকে, পরিবারের যে একটা সম্মান থাকে, এই সম্মানটা সম্মানটা ভালো থাকবে। তো আমরা কি করি, তৃতীয় পক্ষ নিয়ে খুঁজি। তৃতীয় পক্ষ ছাড়া আমরা সমস্যা সমাধান করতে পারি না। ওই তারাও আইসা কি করে, এই সমস্যাটা কিন্তু এভাবে সমাধান করে। চাইলে কিন্তু আপনি আর আপনার ভাইয়ে বা যেই হোক পারিবারিকভাবে এটা আপনি সমাধান করতে পারেন। আমরা তৃতীয় পক্ষ আনি, সমাজের মানুষ আনি, গ্রামের মানুষ আনি, আইনা সবারই নিয়ে একসাথে বসে এটা সমাধান করি। তাতে আমাদের সমাজেরও মানুষের কাছে আপনার পারিবারিক সমস্যাটা সবার কাছে চলে যায়, তাতে আপনার মান সম্মান ক্ষুণ্ণ হয়। আপনার পারিবারিক সম্মান যেতটুকু ছিল ওইটা দিন দিন নিচের দিকে যাইতে থাকে। তো আমি মনে করি পারিবারিক সমস্যাগুলো আপনার ছাড় দিয়া হইলেও পারিবারিকভাবে নিজের ঘরে বসে সমাধান করা উচিত, বাইরে মানুষকে না জানায়, বাইরে মানুষকে না শোনায়। তাতে সম্মান জিনিসটা আপনার দিন দিন বাড়তে থাকবে এবং সম্মান জিনিসটা আপনার বাইরের একটা মানুষ আপনাকে কটূক্তি করে কথা বলতে পারবে না, বাইরের একটা মানুষ আপনাকে চিহ্নিত করে আঙ্গুল উঠায় কথা বলতে পারবে না। যদি আপনি এটা করতে পারেন তাহলে পারিবারিকভাবে এবং আপনার পরিবারের যে সম্মানটা ওটা সব সময় ভালো থাকবে।